আজকে মহররম মাসের এক তারিখ, আরবি বারো মাসের প্রথম মাস মহররম মাস, শুক্রবার, জুমার দিন, আসমানের রহমতের দরজা খোলা আছে। আজকে আরবি প্রথম তারিখ মহররম মাসের এক তারিখে যখনই সুযোগ পাবেন অবশ্যই আপনাকে ভিডিওটা দেখে ছোট্ট নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র একটি বার এই মন থেকে পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে। নবীজি বলেছেন এ দোয়াটির এত পাওয়ার, এত শক্তি, আপনি মহররম মাসের এক তারিখে পাঠ করলে, আজকে শুক্রবারে পাঠ করলে পিছনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনি কি চান না বৎসরের প্রথম মাস আজকে মহররম মাসের এক তারিখে নিষ্পাপ হয়ে বছরটা কাটানোর জন্যে, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকীয়া সহকারে জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। আজকে নতুন করে নিষ্পাপ হয়ে জীবনটা শুরু করতে পারবেন। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়ে রাতকে রাত দিনকে দিন শেষ করে দিয়েছেন গান বাজনা সিনেমা টিভি, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে মহররম মাসের এক তারিখে শুক্রবারে একেবারে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে অনেক গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, নাজায়েজ কথাবার্তা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন। নবীজি ওয়াদা করে বলেছেন এই কানের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আজকে মহররম মাসের এক তারিখে শুক্রবারই আল্লাহ ক্ষমা করবে। একটি গুনাহও এই কানের মধ্যে আল্লাহ রাখবেন না। আল্লাহু আকবার। এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, পরনিন্দা করেছেন, জীবনের সমস্ত এই মুখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই জবানকে, মুখকে একেবারে পবিত্র করে দিবে। শুধু তাই নয়, আপনার এই অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনার গুনাহ করেছেন, এই অন্তরের মনের সমস্ত গুনাহগুলোকেও আজকে আল্লাহ বের করে আপনার মনটাকে একেবারে নিষ্পাপ পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ আপনার যদি একশো বছরের গুনাহ হয়, এই একশো বছরের গুনাহকেও আল্লাহ আজকে ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাহলে অবশ্যই দোয়াটি আমার সঙ্গে মনোযোগ সহকারে পাঠ করবেন। আল্লাহর নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন পাঠ করবেন আর আজকে নিষ্পাপ হয়ে যাবেন, নতুন করে বৎসরটা শুরু করবেন আজকে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনেক অনটন অনেকের লেগেই থাকে, দূর হয় না। টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত আছেন, খুব বিপদের মধ্যে আছেন। আবার অনেকে বলে হুজুর টাকা পয়সা আসে কিন্তু সব শেষ হয়ে যায়, আমরা টাকা পয়সাগুলো রাখতে পারি না, বিপদের মধ্যে পড়ে যাই। আল্লাহর নবীজি বলেছেন আপনারা যদি আজকে একটি ছোট্ট দোয়া রিজিকের জন্য পাঠ করতে পারেন, আল্লাহ আপনাদের জন্য ধন সম্পদের দরজা খুলে দিবে, টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে, রিজিকে বরকত দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। তাই অবশ্যই আপনারা নবীজির শেখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, আপনারা অনেক কিছু চেয়েছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন ছোট্ট একটি দোয়া আপনি এই মন থেকে পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন। কি চান আল্লাহর কাছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাই অবশ্যই আপনি নবীজির শিখানো ছোট্ট শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়াটি মন থেকে পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হবেন এবং মনের আশাগুলো আপনি পূরণ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, ভিডিওটি দেখুন। অজু ছাড়াও আজকে মহররম মাসের এক তারিখ শুক্রবার জুমার দিন, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটি দেখে অজু ছাড়াও দেখতে পারেন, আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যদি আপনার কপাল ভালো থাকে, ভাগ্য ভালো থাকে, নসিবে থাকে, এই আমলটি করুন, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে যত ক্ষমার মাধ্যম আছে, যত তাওবা আছে, যত ইস্তিগফার আছে, সব থেকে শ্রেষ্ঠ ইস্তিগফার ক্ষমার মাধ্যম এবং তাওবার দোয়া এটি। নবীজি বলেছেন, এত শক্তিশালী তাওবার দোয়া যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে শুধুমাত্র একটি বার পাঠ করে, জীবনে যত গুনাহ করেছে, পাঁচ বছর, দশ বছর, পনেরো, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত জীবনে যত গুনাহ করেছে বান্দা বান্দি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে সাথে সাথে। শুধু তাই নয়, নবীজি বলেছেন, দিনে পাঠ করলে আজকে দিনে যদি মারা যান তাহলে জান্নাতি বিনা হিসাবে, রাতের বেলা পাঠ করে রাতে মারা গেলে জান্নাতি। আল্লাহ তাআলা আপনাকে সঙ্গে সঙ্গে জান্নাতের খাতার মধ্যে দিনের জন্য নামটা উঠিয়ে ফেলবে। খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। তাই মনোযোগ সহকারে আপনি আজকে পাঠ করবেন। আজকে মহররম মাসের এক তারিখ, আরবি যে বারো মাস, বারো মাসের প্রথম মাস মহররম মাস। আবারও আজকে শুক্রবার, খুবই ফজিলতপূর্ণ জুমার দিন, সপ্তাহের মধ্যেও শ্রেষ্ঠ দিন, বৎসরের মধ্যেও প্রথম দিন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলবেন, ভাই এবং বোনেরা সকলকে বলছি, সর্বপ্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর কখনো জীবনে গুনাহ করব না, অন্যায় করব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, শিশুর মতো নিষ্পাপ করে দাও। এই কথাটা বলবেন। আজকে শুক্রবার এমন একটি দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, ফজিলাতপূর্ণ দিন। আল্লাহর রহমতের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। চলুন তাহলে এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন গুনাহ মাফের দোয়াটি। সর্বপ্রথম আপনি আমার সঙ্গে সঙ্গে এই দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা, ফজিলাতপূর্ণ দুরুদরা সহি শুদ্ধভাবে আমার সঙ্গে একটি বার পাঠ করবেন। আল্লাহর রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি এই দুরুদে ইব্রাহিমটা সব থেকে শ্রেষ্ঠ দুরুদ আপনি পাঠ করতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এক্ষুনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পূর্বে আবারও আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, শিশুর মতো নিষ্পাপ করে দাও, আর কখনো গুনাহ করব না। মন থেকে আশা করি দোয়াটি আপনি পাঠ করবেন, এই কথাগুলো বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে গুনাহ মাফের পৃথিবীর সব থেকে পাওয়ারফুল শ্রেষ্ঠ শক্তিশালী দোয়াটি আপনি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি খুব সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল ওয়াফাফা ওয়াল গিনা। আবারও আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল ওয়াফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, আজকে শ্রেষ্ঠ দিনে নবীজির শিখানো দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করুন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, যদি আপনি এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করতে পারেন, মনের সকল আশাকে আল্লাহ পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন সে দোয়াটি। তারপরে আমরা আজকে আল্লাহর কাছে মোনাজাত করে বলবো, যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করবে, মনের আশা পূরণ করবে। মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে তাদের জন্যেও আজকে আমরা প্রাণ খুলে দোয়া করব। আমার সঙ্গে পড়ুন, দোয়া কবুলের দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তারপরে বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একবার এই ছোট্ট দরুদ শরীফটা পড়ুন আমার সঙ্গে, তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করব। পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে মোনাজাত করবেন, প্রাণ খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মুহররম মাসের এক তারিখ শুক্রবার জুমার দিন, ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপর জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। যাদের হাজব্যান্ড বিদেশে আছে, বিরাজ্যে আছে, ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও। যাদের বয়স হয়ে গিয়েছে বৃদ্ধ মানুষ, আল্লাহ সবার হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দান করে দাও, সুস্থতার জীবন দান করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, আল্লাহ তাদের সকলের যার মনের মধ্যে যে স্বপ্ন আছে সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আমার মহিলা মা বোনরা যারা হাত উঠিয়েছে আমিন আমিন বলছে, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ মনের নেক স্বপ্নগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে মসজিদ মাদ্রাসার মধ্যে দান করতে পারে আল্লাহ এমন ধনী সকলকে বানিয়ে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, সারা বিশ্বের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। বাংলাদেশের আল্লাহ যত মুসলমান আছে আল্লাহ সকলকে তুমি রহমত নাজিল করে দাও, বিপদ থেকে উদ্ধার করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকল মুরব্বী কবরবাসী সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ সকলের জীবনকে আল্লাহ তুমি সুন্দর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে এই শ্রেষ্ঠ মুহররম মাসের এক তারিখ শুক্রবারের আমলটি যারা যারা মনোযোগ সহকারে করেছেন আপনারা ধন্য। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করুক। আপনারা জীবনে একবার মক্কা মদিনায় যেতে যেতে পারেন, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদগুলোকে দূর করে দাও, আমিন।
আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে এই মহররম মাসের সম্পূর্ণ রোজা, নামাজ এবং জিকির আজকার কিভাবে আমলগুলো করবেন সম্পূর্ণ আমলগুলো দিয়ে আমি ভিডিও বানিয়ে রেখেছি। আপনারা আমার এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে সেই ভিডিওটি দেখে এবং আমল করে ধন্য হতে পারেন ইনশাআল্লাহ। এবং এই ভিডিওর যখন শেষ হবে এন্ড স্ক্রিন উপরের মধ্যে বেশি আসবে, সেই মহররম মাসের নামাজ, রোজা, জিকির আজকার কিভাবে করবেন সেই ভিডিওটা দেখে এই মহররম মাসের মধ্যে অবশ্যই আপনি রোজাগুলো রাখবেন এবং নামাজ পড়বেন, জিকির করবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।